হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব যে জাপানের মানুষেরা এ কতটা অ্যাডভান্স, যে ও- ও- ও রাস্তার ভিতরে আপনি বাসার সামনে, ওদের বাসা হচ্ছে চারপাশে, তো ওরা কি করে, এই যখন সবজি কোনো কিছু চাষ করে ওরা বাসার সামনে এই সবজিগুলো বিক্রি করার জন্য এরকম ভাবে একটা সাইনবোর্ড দিয়ে রাখছে। সাইনবোর্ডটা দেওয়ার পরে এটাতে বোঝাইছে যে এই জায়গায় সবজি আছে, আপনারা চাইলে এদিক থেকে নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে welcome জানাইছে এদিকে, পাশাপাশি এনে ফুলকপি এগুলা এগুলা এনে রাইখা দিছে যে আপনারা চাইলে এন থেকে নিতে পারবেন। আর একটা ফুলকপির দাম হচ্ছে দুইশো টাকা করে। আপনারা এন থেকে ফুলকপি একটা নেওয়ার পরে দুইশো টাকা এনে এই যে টাকা রাখার জন্য এই বাক্স দিকে দিয়ে রাখছে, যে ক্যাশ বক্স, এটার ভিতরে আপনি দুইশো টাকা রাইখা দিবেন, রাইখা দিয়ে আপনি এই ফুলকপিটা নিয়ে যাবেন। হ্যাঁ, তো ওনারা আসলে কত সুন্দর করে এটা সুন্দর করে একটা ঘর সাজাইছে, সাজানোর পরে হ্যাঁ তারপরে এই জায়গায় এগুলো রাইখা দিছে। তো জাপানের মানুষ আসলে এ- এ- এটা দিয়ে এটাই বুঝাইছে যে আসলে আপনি চাইলে এদিক থেকে একটা ফুলকপি নিয়ে যেতে পারেন, বাট এই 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 কাজটা কখনোই করবে না। আর উনি এই জাপানের আসলে সবগুলা বাসার সামনে ম্যাক্সিমাম যে যারা এই বাসার মধ্যে শাকসবজি চাষ করে, যেগুলা মানে ওদের চাহিদা মেটানোর পরে যেগুলো থাকে অবশিষ্ট, ওইগুলাই রাস্তার পাশে এরকম টং আকারে দিয়া তারপরে এগুলাই রেখা দিয়ে রাখে। আপনার যখন প্রয়োজন মনে হয় এদিক থেকে নিয়ে নেবেন। তো এটার দ্বারা বুঝাইছে এদিকের মানুষেরা আসলে কতটা উম, মানে বিশ্বস্ত, যে আপনি চাইলেও চুরি করে নিয়ে যেতে পারবেন, বাট এরকম চুরি করার মন মানসিকতা আসলে এদিকে থাকে না কারোরই। হ্যাঁ, এটা হচ্ছে জাপানের মানুষ। তো আহ, বিশ্বের মধ্যে আসলে জাপান সম্পর্কে বলতে গেলে বলা শেষ হবে না। তবে এই জিনিসটা দেখার পর আসলে আমি সত্যি অবাক হয়েছি যে এই ফুলকপিগুলা আসলে এনে রেখে দিছে, একটু মানে বোঝাই যাইতেছে যে একটু মানে আজকে ঘন্টা দুই ঘন্টা আগে এটা প্যাকেট করে এনে রেখে দিছে। তো এটার দ্বারাতে আসলে উনি কিন্তু বাসা মালিক তো এদিকে, আর এটা সুন্দর করে ঘরটা এরকম ভাবে বানাই দিছে। ঘরটা অনেক সুন্দর করে বানাইছে, লাইটিং সিস্টেম করে দিছে। তো এটা হচ্ছে জাপানের আসলে একটা কতটা অ্যাডভান্স ওরা, এটাই বুঝাইছে আর কি, যে ওদের মন মানসিকতার ব্যাপারটা এটাই আসলে বুঝাইছে। এখানে যে টাকাটা চাইলে কিন্তু আসলে চারটা কপি আটশো টাকা উনি বিক্রি না করলেও পারতো, কিন্তু এটাতে বুঝাইছে যে যে এ- এটা দরকার নাই, যে মানে খাওয়া দাওয়ার দরকার যেহেতু ছিল যেটুকু আর বেচতে যেটা ছিল এটাই এনে রাইখা দিছে। তো এ, ওরা অপচয় জিনিসটা পছন্দ করে না, এটা হচ্ছে মেইন কথা। বাংলাদেশে হইলে অথবা অন্য অন্য কান্ট্রিতে হইলে জিনিসটা আসলে ঘুমিয়ে যে ময়লা, সেটা ময়লা হিসেবে ফেলাই দিত, যেহেতু আমার দরকার নেই নষ্ট করে ফেলতো। কিন্তু ওনারা কিন্তু নষ্ট করে নাই, এটা এটা বিক্রির জন্য এদিকে রেখে দিছে। তো যে এই রাস্তার পাশ দিয়ে যাবে তারা আসলে গাড়ি এদিক থেকে থামাইয়া তারপরে এদিক থেকে নিয়ে নিবে। এটা হচ্ছে একটা মেইন রাস্তা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাই।